আমরা সৌদি মুসলিম, কিন্তু আমাদের মাঝে কিছু চরমপন্থীরা আছেন যারা নারী পুরুষদের মেলামেশা নিষিদ্ধ করেন, এমনকি কর্মক্ষেত্রেও নারী পুরুষদের একসাথে কাজ করতে নিষেধ করেন। আর এইসব কট্টরপন্থীদের পোষণ করা অনেক ধারণাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খলিফাদের যুগের সাথে মেলে না। শরিয়া আইনে বলা আছে যে নারী পুরুষদের মতোই শালীন ও ভদ্র পোশাক পরিধান করবে। তার মানে এই নয় যে নারীদের শুধু একটা কালো আবায়া আর মাথা ঢাকবার কালো কাপড় পরে থাকতে হবে। তবে কিরকম ভদ্র ও শালীন পোশাক মেয়েরা পরবে তা একমাত্র মেয়েদেরই ব্যক্তিগত সিদ্ধান্ত। উক্ত কথাগুলি সৌদি আরবেরই সুনামধন্য এক মুসলিম ব্যক্তি বলেছেন। তবে তিনি সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি হলেন স্বয়ং সৌদি যুবরাজ Prince Mohammed bin Salman. Saudi আরবে সিনেমা হল নির্মাণ, মহিলাদের ড্রাইভিং লাইসেন্সের অনুমতি প্রদান, মহিলাদের প্রচলিত বোরখা প্রথার বাইরে স্বাধীন পোশাক পরিধানের অনুমতি, সরকার বিরোধীদের মৃত্যুদণ্ড। তিনি আগামী দিনে সৌদিকে এমন এক রাষ্ট্রে পরিণত করতে চান যা আপনারা জানলে চমকে উঠবেন। সম্প্রতি এই প্রথমবারের মতো সৌদি যুবরাজ প্রিন্স সালমান আমেরিকার মিডিয়া সিবিএস নেটওয়ার্কের নোরা ও ডনেলের কাছে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি সৌদি আরবকে ভবিষ্যতে এমন একটি রাষ্ট্রে পরিণত করার কথা বলেছেন, একজন ধর্মপ্রাণ মুসলিম হিসাবে আপনার আপত্তি থাকতে পারে। একুশে জুন সাল দু হাজার সতেরো নানান টালবাহানার পর সৌদি আরবের রাজপরিবারের মধ্য হতে ক্রাউন প্রিন্স হিসেবে প্রিন্স মোহাম্মদ বিন সালমানের অভিষেকে নড়ে চড়ে বসেছিল সৌদি ও পূর্ব বিশ্বের প্রথম সারির নেতৃবর্গ। কিন্তু উল্লেখ্য এই যে তিনি আজও পর্যন্ত সৌদি যুবরাজ, কোনো বাদশাহ নন। বাদশাহ ছিলেন তার পিতা। ক্রাউন প্রিন্স হিসেবে অভিষেক হওয়ার পর থেকে তিনি সৌদি আরবের পুরনো কয়েকটি নিয়মনীতি পরিবর্তন করেন এবং বিশ্বজুড়ে তিনি এই কাজগুলির জন্য প্রশংসিত হন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কাজ হল ইরানের সঙ্গে শান্তি চুক্তি, সিরিয়ার সঙ্গে সমঝোতা ও ইয়েমেনে যুদ্ধবন্ধের উদ্যোগ। কিন্তু প্রশংসার পাশাপাশি তিনি সৌদি আরবের রাজতন্ত্রের ইতিহাসে সবচেয়ে সমালোচিত ব্যক্তিও, কারণ তিনি এমন কয়েকটি কাজ করেছেন যার জন্য বিশ্বজুড়ে নিন্দা জানিয়েছেন বহু মানুষ, বলা ভালো মুসলমানরা। তার কয়েকটি সমালোচনাপূর্ণ বিতর্কিত কাজ হল শুরুতেই ওয়াশিংটন পোস্টের কলামিস্ট জামাল খাশোগি হত্যা মামলায় নাম জড়ানো, সৌদিতে নারীদের পোশাক স্বাধীনতা, সৌদির বুকে সিনেমা হল মন্দির নির্মাণ, মহিলা ও পুরুষদের একত্রে কর্মক্ষেত্রে চাকরি করার অনুমতি প্রদান, মহিলাদের ড্রাইভিং লাইসেন্স প্রদান ইত্যাদি ইত্যাদি। কিন্তু সম্প্রতি প্রথমবার প্রিন্স সালমান সিবিএস নেটওয়ার্কে নোরা ডনেলকে দেওয়া সাক্ষাৎকারে এমন কয়েকটি মন্তব্য করেছেন যেগুলি আবার নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। চলুন দেখে নেওয়া যাক তার মন্তব্যগুলি। সাক্ষাৎকারের শুরুতেই সাংবাদিক নোরা প্রশ্ন করেন, অনেক আমেরিকানই সৌদি আরব বলতে বোঝেন ওসামা বিন লাদেন আর নাইন ইলেভেনের কথা। এর উত্তরে প্রিন্স সালমান বলেন, একথা সত্য, খুব স্পষ্ট উদ্দেশ্য নিয়েই ওসামা বিন লাদেন আমেরিকার হামলা চালানোর জন্য পনেরো জন সৌদিকে দলে নিয়েছিল। ওসামা বিন লাদেন চেয়েছিল মধ্যপ্রাচ্য ও পশ্চিমা বিশ্বের মাঝে সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিভেদ তৈরি করতে। এরপর নোরা বলেন, কেন ওসামা বিন লাদেন পশ্চিমা বিশ্ব ও সৌদি আরবের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে চেয়েছিল?
প্রিন্স সালমান জবাব দেন, ওসামা বিন লাদেন এভাবে তার মৌলবাদী ধারণার প্রসার করতে ও তার দলে অনুসারী বাড়ানোর জন্য করেছিল, যার ফলে সে পশ্চিমা বিশ্বকে আরব দেশগুলির মধ্য হতে দূরে সরাতে চেয়েছিল। সত্যি বলতে সে এতে কিছুটা সফলও হয়েছিল। এরপর নোরা জিজ্ঞেস করেন, এখন এটা পরিবর্তনের উপায় কি? দেখে তো মনে হচ্ছে আপনারা যা করছেন তা কেবল নিজের দেশের ভিতরেই পরিবর্তন আনার জন্য। প্রিন্স সালমান উত্তর দেন, ঠিক, আমার বিশ্বাস গত তিন বছরে আমরা অনেক ব্যাপারেই সাফল্য পেয়েছি। নোরা আবারও প্রশ্ন করেন, আচ্ছা, একটা ধারণা প্রচলিত আছে যে সৌদিতে প্রচলিত ইসলাম হলো কড়া, কঠোর ও অনমনীয়, একথা কি সত্য? প্রিন্স সালমান এর দৃঢ়কণ্ঠে জবাব দেন, হ্যাঁ, উনিশশো উনআশি সালের পর থেকে সত্য। আমরা পরিস্থিতির শিকার, বিশেষ করে আমার প্রজন্ম থেকে। সৌদি প্রিন্সের মতে সৌদি আরবের সকল সমস্যার গোড়া সেই উনিশশো উনআশি সালে। সে বছর পাশের দেশ ইরানে আয়াতুল্লাহ খোমেনি ইসলামী রাষ্ট্র পরিচালনার সূচনা করেন। ওই একই বছর সন্ত্রাসীরা দখল নেয় পবিত্র মসজিদুল হারাম, যা কিনা মুসলিমদের কাছে বিশ্বের সবচেয়ে পবিত্রতম স্থান। আর তখন থেকেই ধর্মীয় কড়াকড়ি শুরু হয় সৌদি আরবে। এর প্রত্যুত্তরে নোরা আবার জিজ্ঞেস করেন, গত চল্লিশ বছর ধরে কি চলছে সৌদি আরবে? এটা কি আসল Saudi Arab? Prince সালমান বলেন, প্রশ্নই আসে না, এটা আসল সৌদি আরব না। আপনাদের বলবো স্মার্টফোনে একটা সার্চ করে জেনে নিতে। গুগল করলেই আপনারা দেখতে পাবেন ষাট ও সত্তর দশকের সৌদি আরব কেমন ছিল। সেখানেই সহজে পাবেন সত্যিকারের সৌদি আরব। আবার নোরা জিজ্ঞেস করেন, উনিশশো উনআশি সালের আগে কেমন ছিল সৌদি আরব? প্রিন্স সালমান আবারও জবাব দেন, অন্যান্য উপসাগরীয় দেশগুলোর মতোই স্বাভাবিক জীবনযাপন ছিল আমাদের। নারীরা গাড়ি চালাতো, ছিল মুভি থিয়েটার, নারীরা সবখানে কাজ করত। উনিশশো উনআশি সালের আগে আমাদের দেশটা স্বাভাবিকই ছিল। নোরা জিজ্ঞেস করেন, নারীরা কি পুরুষদের সমান? সালমান জবাব দেন, অবশ্যই, আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। নোরা ফের প্রশ্ন করেন, আপনি বলেছেন আপনারা সৌদি আরবকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন আসল রূপে, মডারেট ইসলামে, এর মানে কি? Prince Mohammad Bin Salman বলেন, আমাদের মাঝে চরমপন্থীরা আছেন যারা নারী পুরুষদের মেলামেশা নিষিদ্ধ করেন, এমনকি কর্মক্ষেত্রেও। তাদের পোষণ করা অনেক ধারণাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খলিফাদের যুগের সাথে মেলে না। সেটা হলো সত্যিকারের উদাহরণ, রোল মডেল। শরিয়া আইনে স্পষ্ট করে বলা আছে যে নারীরা পুরুষদের মতোই শালীন ভদ্র পোশাক পরবে। এর মানে এই নয় যে নারীদের একটা কালো আবায়া আর মাথা ঢাকবার কালো কাপড় পরে থাকতে হবে। কে কেমন ভদ্র শালীন পোশাক পরবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। নোরা সৌদি যুবরাজকে প্রশ্ন করেন, আপনি স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখন খবর প্রকাশিত হয়েছে যে আপনার সরকারের বিরোধিতা করায় ডজন ডজন লোককে আপনি জেলে দিয়েছেন গত বছর। এর মধ্যে অর্থনীতিবিদ, আলেম ও বুদ্ধিজীবীরাও আছেন। এটা কি কোনো মুক্ত সমাজ হলো? প্রিন্স সালমান উত্তর দেন, তাদের ব্যাপারে আমরা দ্রুত তথ্য প্রকাশ করব এবং চেষ্টা করব যেন সারা বিশ্ব দ্রুত জানতে পারে যে সৌদি সরকার আসলে মৌলবাদ প্রতিহত করেছে।
এরপর নোরা জিজ্ঞেস করেন, আমি দেখেছি আপনি ইরানের আয়াতুল্লাহ খোমেনিকে মধ্যপ্রাচ্যের নতুন হিটলার বলেছেন। প্রিন্স সালমান বলেন, একদম ঠিক, কারণ তিনি চান রাজ্য বিস্তার। তিনি চান হিটলার যেমন ইউরোপে প্রজেক্ট বানিয়েছিল, আয়াতুল্লাহ খোমেনিও চাইছেন মধ্যপ্রাচ্যে নিজেদের প্রজেক্ট বানাতে। বিশ্বের অনেক দেশ, এমনকি ইউরোপেও অনেকেই বোঝেননি হিটলার ছিল কতটা ভয়ঙ্কর, কি না কি ঘটেছিল ইউরোপে তখন। আমি চাই না মধ্যপ্রাচ্যেও এমন ঘটুক। নোরা আবারও জিজ্ঞেস করলেন, সৌদি আরবের কি ইরানের সাথে মোকাবিলার জন্য পারমাণবিক অস্ত্রের দরকার আছে? সালমান উত্তর দেন, সৌদি আরব কোনোদিনই পারমাণবিক বোমা চায় না, কিন্তু ইরান যদি পারমাণবিক বোম বানায় তাহলে আমরাও শীঘ্রই একই কাজ করব। নোরা এবার প্যালেস্টাইন ইস্যু নিয়ে প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে প্রশ্ন করেন যে ইসরায়েলের তেল আভিভ থেকে জেরুজালেমে মার্কিন দূতাবাস স্থানান্তরের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্ত কি মধ্যপ্রাচ্যের শান্তি ফিরিয়ে আনবে নাকি পারবে না? প্রিন্স সালমান জবাব দেন, আমরা এমন কিছু কাজের উপর মনোযোগ দিই যাতে সবার শান্তি আসে, এমন কিছুর উপর নজর দিই না যাতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে। আমি সবসময় পজিটিভ থাকতে পছন্দ করি, আর এটাই আমার স্বভাব। তাই আমি ফিলিস্তিনি জনগণের পক্ষে যা যাবে তার পক্ষে এবং সকলের শান্তির পক্ষে। এবার সৌদি আরবের শিক্ষা ব্যবস্থা নিয়ে সালমানকে প্রশ্ন করা হয়, আপনি কি সৌদি আরবের স্কুল ও শিক্ষা ব্যবস্থাকে খতিয়ে দেখেছেন? মোহাম্মদ বিন সালমান উত্তর দেন, বর্তমানে সৌদির স্কুলগুলো মুসলিম ব্রাদারহুড কর্তৃক বড়ভাবে প্রভাবিত হচ্ছে, একটু সময় লাগবে ওদের তাড়াতে। নোরা আবারও বলেন, মানে আপনি বলছেন সৌদির শিক্ষা ব্যবস্থা থেকে মৌলবাদ দূর করবেন? প্রিন্স সালমান উত্তর দেন, হ্যাঁ অবশ্যই। বিশ্বের কোনো দেশই চাইবে না যে তাদের শিক্ষা ব্যবস্থা কোনো চরমপন্থী গ্রুপের দ্বারা প্রভাবিত হোক। এরপর সৌদি আরবে নারীদের চাকরির বিষয়ে নোরা জিজ্ঞেস করেন, বর্তমানে সৌদি আরবের বাইশ পার্সেন্ট নারী চাকরি করে, আপনি কি চান এর পরিবর্তন করতে? প্রিন্স সালমান উত্তর দেন, আমরা এমন একটা প্রস্তাব আনছি যেখানে শীঘ্রই নারী পুরুষদের বেতন সমান হবে। নোরা আবারও বলেন, আপনি সমান বেতনের কথা বলছেন, এখানে তো নারীরা ড্রাইভিং পর্যন্ত করতে পারে না। সৌদি পৃথিবীর একমাত্র দেশ যেখানে নারীরা গাড়িও চালাতে পারে না। সালমান জবাব দেন, এটা এখন আর ইস্যু না, কয়েক মাসের মধ্যেই নারীরা গাড়ি চালাবে। নারীদের জন্য জায়গায় জায়গায় ড্রাইভিং স্কুল তৈরি হচ্ছে। প্রিন্স সালমানকে নোরা বলেন, এটা সত্য যে কয়েক মাসের মধ্যে সৌদি আরবের মেয়েরা ড্রাইভিং করার অধিকার পাবে, শুনে ভালো লাগলো। প্রিন্স সালমান আবারও বলেন, সৌদি আরবের মহিলারা এখনও পূর্ণ অধিকার পাননি। ইসলামে অনেক অধিকারের কথা আছে যেগুলি সৌদি নারীরা এখনও পায়নি। আমরা অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, আর এটুকু পথ বাকি আছে। সর্বশেষ সাংবাদিক নোরা জিজ্ঞেস করেন, আপনাকে কি কেউ থামাতে পারবে? একথা শুনে সালমান হেসে উত্তর দেন, কেবল মৃত্যুই আমাকে থামাতে পারে। তো এগুলি ছিল সাংবাদিক নোরাকে দেওয়া প্রিন্স সালমানের সৌদির ভবিষ্যৎ নিয়ে কয়েকটি মন্তব্য। আসলে নোরাকে দেওয়া প্রিন্স সালমানের সাক্ষাৎকার ছিল বেশ দীর্ঘ। ভিডিওতে উল্লেখযোগ্য কয়েকটি মন্তব্য তুলে ধরা হয়েছে সময়ের অভাবে। তার করা এই মন্তব্যগুলির পেছনে আপনাদের রায় কি? কমেন্টে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ।